আপনার সালাত আমরা যদি একটুখানি তাকায় দেখি, আমাদের সালাত হচ্ছে সফটওয়্যার সালাত। ওই সালাতের শুরুর থেকে দাঁড়ায় গেলাম আল্লাহু আকবার বলে, অটোমেটিক এরপরে চালু হয়ে গেল আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। মন সেটা আমার নরসিংদীতেই যাক আর কুমিল্লাতেই যাক, আমার রেলগাড়ি চলতেছে নামাজের। আমার নামাজের সূরা ফাতিহা শেষ, অটোমেটিক আলাম তারা চলে আসছে, অটোমেটিকের পরে রুকু চলে গেছে, অটোমেটিক সব আমার। আমার নামাজ যেন সফটওয়্যার নামাজ। আমার নামাজের মধ্যে আমার কোনো চিন্তা নাই, ভাবনা নাই, পরিকল্পনা নাই, এমনকি আমার নামাজ যে ঠিক হচ্ছে কিনা এইটাও কোনোদিন চিন্তা করি নাই। আপনার মসজিদে কত মাহফিল হলো, কত আয়োজন হলো, কিন্তু আপনার আমার মসজিদে কি কখনো নামাজের ওয়ার্কশপ হয়েছে? বলে হুজুর নামাজের আবার ওয়ার্কশপ কি জিনিস? হ্যাঁ, নামাজের একটা ওয়ার্কশপ। আমি আমার রুকু তো দেখতে পাই না, হুজুর দেখেন তো আমার রুকুটা ঠিক আছে কিনা, আমি আমার সিজদা তো ঠিক মতো দেখতে পাই না, আমার সিজদা ঠিক আছে কিনা। 70 বছর হয়ে গেছে মুরব্বী, সিজদায় যায় দুই হাত মাটির সাথে একবারে বগল দাবা করে লাগায়, এরকম মুসল্লি নাই ভাই? এরকম করলে যে নামাজ হবে না এরকম নয়, কিন্তু এইটা একটা মাকরু। আপনি জানেন না আপনার নামাজটা সুন্দর হয় নাই। যার নামাজ সুন্দর হয় না ওই ব্যক্তির সাথে রমাদান প্রপারলি থাকে না। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ নবী বলছেন, কেউ যদি রমাদানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য বুঝে সুঝে ঈমান এবং সওয়াবের আশায় প্রপারলি সালাত আদায় করে, আল্লাহ তার অতীতের সকল গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ যেই সালাত দ্বারা আপনার গুনাহ মাফ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই সালাত দ্বারা আপনাকে মুক্ত করে দেন, আজ পর্যন্ত আমাদের নামাজের কোনো প্ল্যান নাই। ওই যে ছোটবেলায় তিনটা সূরা শিখছি, আলাম তারা, কুলহু আল্লাহ আর ফালাক আর নাস, তারপরে চতুর্থ কোনো সূরা নাই। আপনি প্ল্যান করেন এইবার রমাদানে আমি নতুন দুইটা সূরা শিখবো। আপনার বন্ধুকে জিজ্ঞাসা করেন, দোস্ত তোর কয়টা সূরা মুখস্থ আছে? বলছে দোস্ত আমার তো চারটা সূরা মুখস্থ। কি কি বলতো? এই চারটা সূরা। আয়, কোরআনের একটা অ্যাপস আছে আল কোরআন, কোরআনের একটা অ্যাপস আছে কোরআন শিখার বিভিন্ন ধরনের, ওই কোরআনের অ্যাপস থেকে আপনি সুন্দর করে বলছেন, দোস্ত তুই অ্যাপস নামা, আলাম তার অর্থটা তুই শিখ, আমিও শিখি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা সারা জীবন পড়লাম, আজ পর্যন্ত সুবহানাকাল্লাহর অর্থ জানলাম না। রমাদানের মধ্যে আমার নামাজটা যেন সুন্দর হয় এই জন্য আমি দোয়ার অর্থ শিখবো, তাসবির অর্থ শিখবো, তিনটা নতুন সূরা শিখবো। কিচ্ছু যদি না পারি ভাই, আমি রমাদান কেন্দ্রিক কোরআনে সূরা বাকারার 185 নম্বর আয়াত থেকে আল্লাহ বলেছেন, আমি ওই আয়াতগুলো অন্তত মুখস্থ করার জন্য চেষ্টা করি। ভাই রে ভাই, ওই যে ক্লাস 6-7-এ যেই কেরাত, আমার আজকে বার্ধক্যে এসে গেছে একই কেরাত। ওই 6, 7, 4, 5-এ যে কয়টার অর্থ জানতাম, এখন পর্যন্ত আমার অবস্থা তাই। আপনি বিশ্বাস করেন, আপনার রমাদানকে আপনি সুন্দর করে আপ্যায়ন করতে পারছেন না, খাওয়াতে পারছেন না। যুগের পরে যুগ আমাদের কাছে রমাদান আসলো, লাইফে পরিবর্তন আসে নাই। এর অন্যতম কারণ আমরা আমাদের নামাজের ব্যাপারে যত্নশীল নই, ঠিক কি না?
এই রমজান থেকে শপথ নেন যে হুজুর ইনশাআল্লাহ আমরা নতুন কিছু না পারলেও 30 দিনে 3টা সূরা মুখস্থ করব। রাজি আছেন ইনশাআল্লাহ? ছোট হোক বড় হোক ইনশাআল্লাহ চেষ্টা করব। রাজি আছেন আপনারা? আর একটা শপথ নেব, এই রমাদান থেকে আমরা কোনো নামাজ, সেটা ফরজ হোক নফল হোক তাহাজ্জুদ হোক, আমার যে নামাজই পড়ব আমি 7 তাসবির নিচে আমার নামাজ আদায় করব না। রুকুতে যাওয়ার পরে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, আরে আল্লাহ সুবহান রাব্বিয়াল আযীম পর্যন্ত বলে না। সিজদায় যাওয়ার পরে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলাটা কোথায় পাইলেন আপনি এটা? অথচ আমাদের অধিকাংশ আমরা এরকম করে বলে ফেলতেছি। তাহলে আমরা প্ল্যান করব সিজদার তাসবিহ এবং রুকুর তাসবিহ। এই রমাদান থেকে 7 তাসবির নিচে রুকু করব না, সিজদা করব না। আমার নামাজের ভেতরের তাসবিহাত যেগুলা, ওইগুলার অর্থ জানার জন্য চেষ্টা করব। আপনি যদি এই চেষ্টা করেন তাহলে আপনি আপনার রমাদানকে ইনশাআল্লাহ সুন্দর করে একটা খাওয়ার আয়োজন করে দিতে পারবেন। এই রমাদান থেকে আমরা কমসে কম 7 তাসবিহ দিয়ে রুকু সিজদা করব, এর নিচে উঠব না। কারা কারা রাজি আছেন? বুঝে বলেন কিন্তু, আন্দাজে আবেগে হাত তুলেন না, হাত নামান। রুকুতে গেছেন, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, কাম সারা উঠে গেছেন, কিন্তু 7 বার পরে দেখেন আরো 6 সেকেন্ড বেশি লাগে। সুবহান রাব্বিল আলা, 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 সুবহান রাব্বিল আলা। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আপনি আপনার রুকু ঠিক করেন, আপনার সিজদা ঠিক করেন, আর দুই রুকুর মধ্যে আর দুই সিজদার মধ্যে দোয়াগুলা পড়েন, আপনার নামাজটা 50% দেখতে সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। রাজি আছেন তাহলে ইনশাআল্লাহ? তাহলে এইটা হচ্ছে আপনার আমার জন্য রমাদানের খাদ্য, যে রমাদানকে আমরা সুন্দর করে খাদ্য দিব, আমার সালাতকে সুন্দর করব। হুজুররা একটু উদ্যোগ নেন, মাদ্রাসার পক্ষ থেকে উদ্যোগ নেন, আল্লাহর ওয়াস্তে যে আলেম ওলামা তালেব এলেম ছুটি হয়ে যাচ্ছে, মাদ্রাসা বাড়িতে যাচ্ছেন, সব মুরব্বীদেরকে বলেন, চাচা আসেন তো, রুকুটা ঠিক হয় কিনা একটু দেখি, কোমরটা কেমনে সোজা করতে হয়, হাতটা বৈঠকের সময় কোথায় রাখতে হয়, সিজদার সময় কেমনে দিতে হয়, তোলার সময় কেমনে নামাতে হয়, উঠতে হয় কেমনে, দুই সিজদার মধ্যে কেমনে সোজা করতে হয়, সিজদাটা কেমনে দিতে হয়, নখগুলা কেমন থাকবে, এইরকম করে একটা উদ্যোগ নেন। উদ্যোগ নিয়ে আপনি সুন্দর করে আপনার রমাদানকে খাওয়াবেন। এই মানসিকতাটা নিয়ে নামাজের জন্য যদি আমরা সুন্দর করি, ইনশাল্লাহ আমাদের রমজান আমাদের কাছে উত্তম খাদ্য পাবে। মনে থাকবে ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা, 3 নম্বর যেটা আপনাদের কাছে বলতে চাই সেটি হচ্ছে, রমাদান এসেছে, আপনার মেহমান এসেছে, এখন আপনার মেহমানকে আপনি রেখেছেন সুন্দর করে, কিন্তু আপনি আপনার মেহমানকে এখন খাওয়াবেন কি? রাখছেন তো আপনি সালাদ দিয়ে সুন্দর করে, কিন্তু রমাদানের খাদ্যটা কি হবে আপনার জন্য?
রমাদানকে আপনি কি খাওয়াবেন একটুখানি চিন্তা করে দেখেন। আপনি আপনার রমাদানকে তো আগেই বলেছি পেঁয়াজি বেগুনি কিছুই খাওয়াতে পারেন না, তাহলে আপনি রমাদানকে কি খাওয়াবেন? রমাদানকে আপনি খাওয়াবেন, রমাদানের খাদ্য হচ্ছে কোরআন। আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ বলছেন রমাদান হচ্ছে এমন মাস যেই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কোরআনকে অবতীর্ণ করেছেন। এই জন্য আমি বলবো প্রিয় ভাইয়েরা, রমাদান তার কাছে সবচেয়ে সুন্দরভাবে আহারিত হবে, রমাদান সবচেয়ে সুন্দরভাবে তার বাড়িতে আপ্লুত হবে যার বাড়িতে এবং যার জীবনে যত বেশি কোরআনুল কারীমের সাথে সম্পর্কিত হবে। কিন্তু আমরা আক্ষেপ, আমরা যদি একটুখানি কল্পনার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম দ্বারা রমাদানের মূলত পরিবর্তনের ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমাদানের মধ্যে কোরআন তোমাদেরকে দেওয়া হলো। কিন্তু আমরা কি চিন্তা করলাম? আমরা চিন্তা করলাম খালি সিয়াম পালন করলাম। আল্লাহ আপনাকে প্রেসক্রিপশন দিলেন, ওই প্রেসক্রিপশন আপনি আমি ফলো করলাম না। আল্লাহর প্রেসক্রিপশন রেখে দিয়ে আমরা আমাদের মতো করে জীবন চালাচ্ছি। রমাদানের পরে রমাদান রেখে গেল, এখন পর্যন্ত রোজাদার নামাজি হয় না। রমাদানের পরে রমাদান চলে গেল, রোজাদার মিথ্যা ছাড়ে না। রমাদানের পরে রমাদান চলে গেল, আগের মুসলমানের পরের মুসলমানের কোনো পার্থক্য হয় না। এর অন্যতম কারণ রমাদান আছে আমাদের সাথে, কিন্তু কোরআনুল কারীমের সাথে আমাদের সম্পর্ক নাই। শপথ করেন যে আমরা রমাদানের আগেই আমরা কোরআনুল কারীম শেখার জন্য চেষ্টা করব। রমাদানের আগেই আমরা প্ল্যান করব যে আমরা কতটুকু সূরা মুখস্থ করব। পুরা কোরআনুল কারীম সাধ্যের মধ্যে থাকলে একবার অনুবাদ আমরা যদি শেষ করতে পারি, তাহলে এই রমাদান থেকে আমরা কোরআনুল কারীমকে মূল এন্টারটেইনমেন্ট দিতে পারবো। আফসোস আর দুঃখ প্রিয় ভাইরা, বাংলাদেশে তারাবি নামে এক ধরনের বিনোদন হয়, আছে আপনার এলাকায় ভাই? আমাকে একজন বলছে, হুজুর তারাবির মানেই তো তাড়াতাড়ি, নিজে নিজে ব্যাখ্যা দাঁড় করছে। তারাবি এইটার মানে কি? এইটা ইস্তেরাহাত। আগেকার এক একজন নামাজ পড়তেন, এক একটা দুই রাকাত নামাজ পড়তে তাদের সময় লাগতো 40 মিনিট, 4 রাকাত নামাজ পড়তে লেগে যেত 1.5 ঘন্টা। তাবেঈনে কেরাম এরপরে তাদের পা ব্যথা হয়ে যেত, ওই ব্যথার থেকে বাঁচার জন্য তারা একটু রিল্যাক্সের জন্য অবসর নিতেন 4 রাকাত পরে। এখন আমাদের নামাজ পড়তে লাগে এক এক রাকাত 3 মিনিট, 2 রাকাত পড়তে লাগে 5 মিনিট, 4 মিনিট, 4 রাকাত পরে বসা, এটা একটা নতুন তামাশার মতো হয়ে দাঁড়াইছে আমাদের জন্য, ঠিক কি না? হ্যাঁ, বসি আমরা, সমস্যা নাই, কিন্তু আমাদের নামাজের তেলাওয়াত যেন সুন্দর হয়, আমাদের যারা হাফেজে কোরআন আছেন তারা যেন সুন্দর করে তেলাওয়াত করে। অতএব আপনার রমাদানকে যদি আপনি সুন্দর করে এই মেহমানকে সম্মান দিয়ে খাওয়াতে চান, তাহলে আপনার কোরআনকে সুন্দর করতে হবে। কোরআন যার যত সুন্দর, রমাদান তার তত সুন্দর।
প্রিয় ভাইয়েরা, এরপরে আপনাদের কাছে যেটা বলেছি, আর কটা দিন পরে বিশ্ব মুমিন ঘরে আসছে খুব দামি এক মেহমান, মাহে রমাদান। ওই রমাদানের জন্য চতুর্থ যে বিষয় সেটি হচ্ছে বিনোদন। আপনি আপনার বাড়িতে যখন কোনো মেহমান এসেছে তার জন্য কি বিনোদনের ব্যবস্থা করেছেন? আপনি বিনোদনের ব্যবস্থা করেছেন, ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা ঠিক করেছেন, মনে আছে কিনা আপনাদের কাছে বলেছি। আপনি আপনার বাড়িতে একটা পত্রিকা রেখে দিয়েছেন, আপনি আপনার বাড়িতে চিন্তা করেছেন অন্ততপক্ষে তার যেন দুর্গন্ধ না লাগে, দুর্গন্ধের জন্য ওই ব্যবস্থাটা ঠিক করেছেন। আপনার ছাদের উপরে একটা সুন্দর দোলনা ছিল, ওই দোলনাটার এক পাশটা ছিঁড়ে গেছিল, যারা মেহমান আসছে তাদের ছোট্ট একটা বাচ্চা আছে, ওই দোলনাটাতে দুললে সে একটু আনন্দ পাবে, এই জন্য আপনি তার জন্য ব্যবস্থা করেছেন। আমার কোনো এন্টারটেনমেন্টের ব্যবস্থা নাই, পাশে একটা সুন্দর পার্ক আছে, পাশে একটা ঘোরার জায়গা আছে, আপনি অনেক সময় সুযোগ থাকলে আপনি সেই জায়গায় নিয়ে যে আপনার মেহমানকে বিনোদন দেন। ঢাকায় যখন কেউ আমাদের বাড়িতে আসে প্রথম রিকোয়ারমেন্ট থাকে চিড়িয়াখানায় ঘুরতে নিয়ে যাবেন তো, আমাদের জন্য একটু শিশু মেলায় নিয়ে যাবেন তো, যায় কিনা ভাই? প্রিয় ভাইয়েরা, এখন আপনার জন্য রমাদানকে আপনি কি বিনোদন দিবেন, ভালো করে এই পয়েন্টটা মুখস্থ রাখেন। রমাদানের বিনোদন হচ্ছে আপনার আচার আচরণের পরিবর্তন। রমাদান আপনার কাছ থেকে দোলনাতে উঠবে না, রমাদান আপনার কাছ থেকে শিশু মেলায় যাবে না, চিড়িয়াখানা দেখতে যাবে না, কিন্তু যেই রমাদান আপনার জন্য এতগুলা পয়গাম সৌগাত নিয়ে এসেছে, ওই রমাদানের প্রিয় বিনোদন হচ্ছে আচার আচরণের পরিবর্তন। প্রিয় ভাইরা, আমি মিথ্যা কথা অব্যাহত রেখেছি, আমি চগলখুরি করি, আমি এখন পর্যন্ত বান্দার হক নষ্ট করি, গীবত গিল্লা করি, আমি এখন পর্যন্ত কথাবার্তায় সুন্দর নয়। আপনার রমাদান আপনার কাছ থেকে বিনোদন পায় নাই, অতএব আপনাকে একটা প্ল্যানিং এর মধ্যে আসতে হবে। এইবার রমাদানে আমি বিনোদন দিতে চাই, মিথ্যা কথা কথায় কথায় আসতো, গালি মুখ থেকে বের হতো, আমি এখান থেকে বেরিয়ে যাব। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আমার মধ্যে একটা হামবড়াই আছে, একটা অহংকার আছে, আমি কথা বললেই কেমন জানি চটে চটে মানুষের সাথে কথা বলি। অথবা আমি রমাদান থেকে চিন্তা করব আমার কথাটা যেন সুন্দর হয়, অহংকার যেন দূর হয়। আল্লাহ বলছেন ওয়াকসুদ ফি মাশিক ওয়াগদুদ মিন সাউতিক। আল্লাহ বলতেছেন তুমি তোমার চলাফেরায় নম্র হও, তুমি তোমার কথা বলায় সুন্দর হও। আমি এখন থেকে আমার এই সকল জিনিসগুলো আইডেন্টিফাই করব। আমার একটু রাগ বেশি, বাহিরে খুব ভালো, কিন্তু বউয়ের কাছে গেলে আমার গরমটা যেন কেন 100-100 হয়। আছে না ভাই এরকম লোক? অতএব আপনি এখান থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করবেন। আপনি যদি আপনার আচার আচরণ সুন্দর করতে পারেন, তাহলে আপনার এই মেহমানকে আপনি সম্মান দিতে পারবেন। অতএব এর জন্য আপনার একটা প্ল্যান লাগবে যে আপনি আপনার রমাদানে আচার আচরণ এবার ঠিক করবেন। প্রিয় ভাইরা, 5 নম্বর শায়েখ চলে আসছেন, অনুমতি দিয়েছেন জন্য আমি আমার দুইটা পয়েন্ট শেষ করতেছি। প্রিয় ভাইরা, 5 নম্বর যেটা প্ল্যানিং সেটা হচ্ছে গিফট। আপনার আত্মীয় এসেছে, তার জন্য আপনার জন্য নিয়ে এসেছে স্বর্ণের চেন, আপনার জন্য নিয়ে আসছে দামি শ্যাম্পু, আপনার জন্য এনেছে সাবান, আপনার জন্য এসেছে বিদেশি বিভিন্ন ধরনের গিফট। আপনি তখন চিন্তা করছেন, প্রথম দেখলাম বউসহ আসছে, একটা শাড়ি অন্তত দেই, বাচ্চার হাতে অন্তত 500 টাকা দেই, বাচ্চার হাতে অন্তত বিস্কুট খাওয়ার জন্য, চকলেট খাওয়ার জন্য কিছু একটু দেই, আমার সাধ্যের মধ্যে আমরা একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। কিচ্ছু নাই, বাড়িতে একটু শুটকি বানায় রাখছিল, একটু শুটকি পোতলা ব্যান্ডে দিয়ে দিছে, বাড়িতে ছাদের মধ্যে একটু টমেটো লাগাইছিল, 5টা টমেটো তুলে হাদিয়া দিছে যে এটা আমার পক্ষ থেকে নিয়ে যাও। এইটুকু হলেও আমরা করার চেষ্টা করি, ঠিক না? প্রিয় ভাইয়েরা, আপনার রমাদানকে আপনি কি গিফট দিবেন? রমাদানের গিফট আর কিছু নয়, রমাদানের গিফট হচ্ছে মানব কল্যাণ। আপনি আপনার দুনিয়াতে একটা ডায়লগ বের করেছেন, নিজে বাঁচলে বাপের নাম। এর থেকে বড় ইসলামের নামে তহমত আর কিছু হতে পারে না। মুসলমান কখনো এই সংজ্ঞা দিতে পারে না। আল্লাহ বলছেন কুনতুম খয়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, তোমাকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য। আপনি খালি আপন আপন ভাবনা নিয়ে আসেন। রমাদানকে যদি বিনোদন দিতে চান তাহলে আপনার জন্য মানব কল্যাণের চেষ্টা করতে হবে। দুস্থ, অনাথ, যেই সকল বিপদগ্রস্ত তাদের পাশে দাঁড়াতে হবে। আপনার প্রচেষ্টা হবে আপনার সাধ্যের মধ্যে মানব কল্যাণে কিছু করা। কিচ্ছু পারি নাই, মসজিদের অজুখানাটা আমি পরিষ্কার করে মসজিদের পাশে ওয়ালে কারা যেন পোস্টার লাগাইছে, পোস্টারটা তুলে দিছি। একটা ছোট্ট একটুখানি রাস্তা ছিল, যে রাস্তার পুলের গোড়াটা এখন পর্যন্ত কেন জানি মেলে নাই, গাড়িগুলা ওঠার সময় একটু ধাক্কা খায়। হ্যাঁ রাখ, এটা সড়ক ও জনপদের কাজ, আমার কাজ কিনা না। আপনি চিন্তা করছেন আমি একটুখানি মানব কল্যাণের চিন্তা করে এই রাস্তাটা একটু ঠিক করে দেওয়ার জন্য চেষ্টা করি, কোন একটা ভাই বিপদে পড়ছে তার জন্য একটু আগায় যায়। আপনি যদি মানব কল্যাণের কোন একটা শপথ নেন, সমাজ পরিবর্তনের সারথি হন, আপনি আপনার প্রোগ্রামে কেবল ব্যক্তিগত না রেখে সামগ্রিক যারা ভালো কাজ করে তার সাথে একটু যুক্ত হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে রমজান দিয়েছিলেন ওই রমাদান তাহলে আপনার পক্ষ থেকে একটা গিফট পাবে। এই জন্যই বলা হচ্ছে ইন্না হাদা কানা লাকুম জাযাআন ওয়া কানা সা'য়ুকুম মাশকুরা। তোমাদের মধ্যে থেকে ওই প্রচেষ্টা, যেই প্রচেষ্টাগুলো আল্লাহ পছন্দ করেন, ওইটা করলে তুমি আল্লাহর কাছেও প্রশংসিত হবে, আল্লাহও সেটা কৃতজ্ঞতার সাথে স্মরণ রাখবেন। কোন কাজ? যেটা তার বান্দার কল্যাণের জন্য বান্দা করে। অতএব এই রমাদানে আমাদের প্রস্তুতির একটা অংশ হচ্ছে রমজানকে গিফট দেব মানব কল্যাণ দিয়ে। সর্বশেষ যেটা বলতে চাই প্রিয় ভাইরা, রমাদানকে আমরা বিদায় দিব। আমাদের বিদায় দেওয়ার সময় সংবর্ধনা দেই। কি বলেছিলাম? কিছু দূর আগায় যায়, আগায় যায় অন্তত পক্ষে তাকে একটা বিদায় দেওয়ার জন্য চেষ্টা করি, করি না ভাই? রমাদানের বিদায় কি হবে? রমাদানের বিদায় আর কিছু নয় প্রিয় ভাইরা, রমাদানের সবচেয়ে বড় সম্পদ, ইমানদারের সবচেয়ে বড় হাতিয়ার, সেটা হচ্ছে রমাদানের বিদায় হচ্ছে উত্তম দোয়ার প্র্যাকটিস করা। এই পয়েন্টে কথা বললে আপনারা মনে কষ্ট পান প্রিয় ভাইরা, আমরা আল্লাহর কাছে ফেরতও আসি না, আল্লাহর কাছে আমরা দোয়াও করি না। অথচ আল্লাহ বলছেন আফালা ইয়াতুবুনা ওয়া ইয়াস্তাগফিরুনাহু, তোমরা কি আল্লাহর কাছে ফেরত আসবে না এবং তার কাছে ইস্তেগফার করবে না? আপনি আমি আল্লাহর কাছে দোয়া করি আর ইস্তেগফার করি। আমি শত জায়গায় বলি, এই দোয়া, এই ইস্তেগফার অনেক সময় এটা স্বয়ং আমাদের জন্য বেয়াদবি হয়। আল্লাহ চাইতে বলছে কেমনে আর আমি চাই কেমনে, আমার চাওয়ার সাথে আল্লাহর যে বলে দেওয়া পদ্ধতি তার কোনো মিল নাই। ভালো করে খেয়াল করেন, এই পয়েন্টটা মাথার মধ্যে ঢুকায় রাখেন। আপনি নামাজের মধ্যে আল্লাহর কাছে সালাম ফিরিয়েছেন, ফেরার পরে আল্লাহর কাছে তাসবিহাতের পরে দোয়া করবেন। কেইসা বেয়াদব আমরা, হাত তুলতে দেরি, রব্বানা আছে কিনা ভাই? আছে। আপনি এই যে কি বলে আল্লাহর কাছে চপাত চপাত করে মারিয়ে দিলেন, আপনি বলছেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমার গুনাহ, আমার অপরাধ, আমার ভুল, এর কোনো শেষ নাই। আই রব, তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনি একবার চিন্তা করেন তো, যেই কথা বলে আল্লাহর কাছে আপনি দোয়া করলেন, ওইটার মধ্যে কোনো রকম কিছু না, এই যে মারলেন। এইটাই যদি আপনি, শায়েখ আহমদুল্লাহ এখানে উপস্থিত, আপনার কোনো একটা সমস্যা, এই সমস্যার জন্য আপনি তার কাছে গেছেন যে শায়েখ আপনার কাছে আমার কথা আছে। শায়েখের পিএস বলছে থামো থামো থামো, আগেই যাওয়া যাবে না, সিরিয়াল আছে। উনি বলতেছে আমার কথা বেশিক্ষণ লাগবে না, আমার রেডি আছে কথা, আমার ছেলের একটা চাকরি দরকার, শায়েখের পরিচিত অমুক আছে, তার কাছে আমি একটুখানি নিবেদন দিবার জন্য আমি শায়েখের কাছে জাস্ট খালি আর্জিটা দিব। আপনি ঘরের মধ্যে অনুমতি পাইতেন ঢোকার, ঢোকার সাথে সাথে সালাম দিতেন, আসসালামু আলাইকুম শায়েখ, আপনি কেমন আছেন, আমার ছেলেটা কিন্তু অনার্স মাস্টার সবগুলো ভালো রেজাল্ট করছে, তার জন্য একটা চাকরির দরকার, মেহরবানি করে আপনি দ্রুত একটা চাকরির ব্যবস্থা করে দেবেন, গেলাম, আসসালামু আলাইকুম। শায়েখ ডাক দিয়ে বলবে, এই আমার কোন পিএস এই লোককে ঢুকাইছে, ওর চাকরি আগে দূর করা দরকার, কোন ব্যক্তির মাথা ঠিক আছে আর ঠিক নাই, যাকে তাকে আমার কাছে কেন আসতে দাও। আর এই লোকটা যদি আপনার মন্ত্রী হয়, তার কাছে যে আপনার কোনো একটা নিবেদন আছে, আপনি মন্ত্রীর কাছে গেছেন, যাওয়ার পরে ঢোকাই যায় না, কোনো মতে ঢুকছেন, ঢুকে আপনি মন্ত্রীকে সালাম দিয়ে বলছেন আসসালামু আলাইকুম মন্ত্রী সাহেব, আপনি কিন্তু আমার এলাকা থেকে মন্ত্রী হয়েছেন, আমি কিন্তু আপনাকে মহব্বত করে ভোটও আপনাকে দিয়েছিলাম, আমার ছেলের কিন্তু চাকরি জরুরি দরকার, তার কাগজপত্র সব ঠিক আছে আপনার কাছে দিয়ে গেলাম, আগামী 7 দিনের মধ্যে একটা চাকরির ব্যবস্থা করে দেবেন, আসসালামু আলাইকুম। মন্ত্রী বলবে ধর ধর একে ধর ধর ধরে একে বাঁধতে ফেলা, ঠিক কি না? আপনি এই জায়গায় জোরে জোরে ঠিক বলতেছেন, কিন্তু আপনি আমি নিজের জীবনে হিসাব মিলাই দেখি আপনার আমার দোয়াগুলা ঠিক এইরকমই। সালাম ফিরালাম অথবা দোয়া করতে মন চাইলো একটু হাত তুললাম, আর হুজুরকে দেখতে পাইছি, হুজুর আমার জন্য দোয়া করবেন, আমার চাকরির জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলের যেন হাফেজ হয় দোয়া করবেন, আমার বউয়ের মাজা ব্যথার জন্য দোয়া করবেন। তার দোয়া হুজুর কন্ট্রাক্টারি নিচে, আমি খালি চাওয়ার মধ্যে আছি, নিজের দোয়া আমি নিজে করি না, ঠিক না? ভালো করে বোঝেন, রমাদানের বিদায় হচ্ছে আপনার জন্য একটা উন্নত দোয়া। আপনি আল্লাহর কাছে দোয়া করেছেন, হাত তুলে, আপনার হাত তুলে দোয়া ফুরায় না। আপনি সিজদায় গেছেন, আপনার সিজদায় দোয়া ফুরায় না। আপনি চিন্তা করছেন হুজুর রাব্বানা আতিনা ফিদ দুনিয়া আর রাব্বানা জালামনার বাহিরে তো কোনো দোয়াই জানা নাই, ফুরাবে আবার কেমনে? এ করতে তো 1 মিনিট লাগে না।
আমি জিজ্ঞাসা করতে চাই, শালঘরের মুসলমান, আপনি আপনার এলাকার সিএনজি আলার জন্য কোনোদিন দোয়া করেছেন? আপনার এলাকার কৃষকের জন্য দোয়া করেছেন? বাসের ড্রাইভারের জন্য দোয়া করেছেন? ভিক্ষুকদের জন্য দোয়া করেছেন? বেনামাজির জন্য দোয়া করেছেন? ডোনাল্ড ট্রাম্পের জন্য কোনোদিন দোয়া করেছেন? ইলন মাস্কের জন্য দোয়া করেছেন? আপনি মনে করছেন হায় হায় হুজুর কয় কি, ডোনাল্ড ট্রাম্প একটা কাফের, ওর জন্য আবার দোয়া কি? অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাট্টা কাফের, কাফেরের বাচ্চা কাফের, ইসলামের এক নম্বর দুশমন আবু জেহেলের জন্য আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহ আবু জেহেল অথবা ওমর এই দুইজনের মধ্যে থেকে একজনকে অথবা দুইজনকে তুমি হেদায়েত দাও। আল্লাহর নবী আবু জেহেলের জন্য হেদায়েতের দোয়া করে, আর আমি আমার দোয়ার সাবজেক্ট খুঁজে পাই না। হুজুর আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আপনি আপনার বাচ্চার জন্য সিজদায় গেছেন, চোখগুলা বের হওয়ার যা জোগাড় হয়েছে, 30 মিনিট ধরে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমার ছেলেকে তুমি ইমাম নববীর মতো বানাও, ইমাম মুসলিমের মতো বানাও, আবু হানিফার মতো বানাও, আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দিবে না কেন? আল্লাহ তুমি আমাকে দাও, আমার রিজিকে দাও, এলাকায় দাও, আল্লাহ আমি তো আর কিচ্ছু মনে করতে পারতেছি না, আল্লাহ আর কি কি বাদ গেছে তুমি একটু আমাকে মনে করে দাও। ওহো, ঢাকার 8 নম্বর বাসের হেল্পারদের জন্য দোয়া করলাম, আল্লাহ ঢাকার ফুটপাতের দোকানদার জন্য দোয়া করলাম, আয় রব্বুল আলামিন এমন মানুষ যারা সুযোগ থাকার পরে নামাজ পড়ে না তাদের জন্য দোয়া কর, আল্লাহ পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা কাজের বুয়া আছে, খালাম্মা আছে, এরা কাজ করে, এদের জন্য দোয়া করলাম। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, যার দোয়া যত সুন্দর তার রমাদানের বিদায়ের প্রস্তুতি তত সুন্দর।